হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম ঝাড়খণ্ডের ঘাটশীলা পাহাড়ের ব্লগ নিয়ে পার্ট টু। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই জায়গাটা কত সুন্দর, দারুণ লাগছে। তো কুয়াশার জন্য দূরের দৃশ্যটা খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, যাই হোক কত সুন্দর লাগছে দেখো পাহাড়টা, জাস্ট অপূর্ব লাগছে। এখানে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর ছিল, ভিউটা জাস্ট অপূর্ব। কিন্তু এখানে ভাবলাম কটা রিলস করব, ভিউটা যেহেতু অনেক সুন্দর ছিল। তো এখানে হলো না, নেটওয়ার্ক প্রবলেম ছিল, তো নেট পাচ্ছিল না বলে ভিডিও করতে পারলাম না। তো চলো তোমাদের এই পাহাড়ের ওপর থেকে তোমাদেরকে দেখাবো আমরা যেখানে পিকনিক করছি, ওই পিকনিক স্পটটাকে তোমাদের দেখাই। চলো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই দেখো কত লোক দেখা যাচ্ছে, এখানে সব রান্নাবান্না চলছে, আর কিছুজন মাঠের মধ্যে বসে ব্রেকফাস্ট করছে, ওখানে রোদ পড়েছে। তো দেখো অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, ওই সব গাড়িগুলো করে ঘোরাবে। তো দেখো এই জায়গাটা দেখো কি দারুণ। তো ঘুরে এসে বন্ধুরা লাঞ্চে বসে গেছি। তো লাঞ্চে ছিল সবজি, ডাল, ভাত, আলুর পকোড়া, বাঁধাকপি চচ্চড়ি আর চিকেন, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়। তো এটা ছিল দুপুরের লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়ার পরে এখন বেরিয়ে গেছি ঘুরতে। তো এখন চলো তোমাদের সাথে পাহাড়গুলোকে শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব আমরা একটা ঝর্ণা দেখতে যাচ্ছি। তো ঠিক আছে, তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এত সুন্দর লাগছে পাহাড়টা, দেখো কি বলবো, জাস্ট অপূর্ব। আর এখন আমরা একটা ডিজেল অটোয় করে বেরিয়েছি, কেন পাহাড়ের ওপরে তো বাস উঠবে না, এখানে চার চাকা বা অটো উঠবে। তো তো একটা কথা তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে পাহাড়ের মাঝখান থেকে রাস্তা, দেখো পাহাড়ের ওপরে। তো এখানে যেহেতু বাস উঠবে না, তো এখানে এটা ঘোরার জন্য ওখানে আছে ডিজেল অটো, সুমো আছে, মারুতি আছে। তো এইসবে করে তোমরা এই জায়গাগুলো ঘুরতে পারবে, ঠিক আছে। তো এক একজনের মাথা পিছু আছে আড়াইশো টাকা। যদি তোমরা সুমোতে বা ওই মারুতিতে যেতে চাও তাহলে এক একজনা আড়াইশো টাকা করে পড়বে, সাড়ে তিন ঘন্টা ঘোরাবে। আর যদি তোমরা ডিজেল অটোয় করে যেতে চাও তো ওখানে মাথা পিছু দুশো টাকা করে পড়বে, ঠিক আছে। তো আমরা যেহেতু দেরি করে খাওয়া দাওয়া করেছিলাম, তো আমরা হচ্ছে সাড়ে তিন ঘন্টা ঘুরিনি, আমরা জাস্ট ঝর্ণাটা দেখতে গেছিলাম। তো আমাদের মাথা পিছু নিয়েছিল একশো টাকা করে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা এখানে এলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো ওই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এবার দেখো ভিউগুলো কি দারুণ লাগছে। আর এখানে দেখো পাথর কাটা, দেখো কত পাথর, দেখো বড় বড় পাথর। তো কি বলবো, জাস্ট কি মজা লাগছে কি বলবো। খাওয়া দাওয়ার পরে এইভাবে যে অটো করে ঘুরছি কি দারুণ লাগছে। আর পাথরগুলো দেখো কি সুন্দর লাগছে।
তো খুব ইচ্ছা ছিল এই ওপরে মানে পাহাড়ের ওপরে উঠবো, ঠিক আছে, কিন্তু আমার মেয়ের জন্য তো উঠতে পারবো না, আমার মেয়ে তো আমাদের উঠতে দেবে না, আমাদের পিছনে পিছনে ও যাবে। তো যাই হোক চলো অটো থেকে নেমে গেছি, অটোওয়ালা ওখানে দাঁড়িয়ে আছে, আবার ঝর্ণা দেখে ফিরবো, আবার আমাদেরকে নিয়ে যাবে। তো এখানে এসে একটা জিনিস দেখলাম, এখানে অনেকজন দাঁড়িয়ে থাকে ঝর্ণা দেখ নিয়ে যাওয়ার জন্য। তো দেখো আমাদেরকে এই ঠাকুমাটা নিয়ে যাচ্ছে। ঠাকুমাটার বয়স দেখো অনেক বয়স হয়ে গেছে ঠাকুমাটার, ঠাকুমাটার প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স হবে দেখো। তো ওই ঠাকুমাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে ঝর্ণা দেখাতে। তো এখানে দেখো মেয়ে কি ভয় পাচ্ছে, এটা পের হতেই পারছে না, ও মনে হচ্ছে এই ফার্স্ট টাইম এরকম সাঁকো পের হচ্ছে এটাকে। তো দেখো কি ভয় পাচ্ছে, ওর পিসি হাত ধরে ওকে পার করছে দেখো। যাই হোক ফাইনালি ভয় ভয় করে পের হতে পেরেছে দেখো। তো ওই দিক থেকে একটা রাস্তা ছিল, ওটা প্রথমে দেখিনি, তো ওই জন্য এদিক থেকে এসছি, তো ভয় পাচ্ছিল। আর এখানে দেখো ওই মেয়ে যে ছুটলো, মেয়ের পিছনে একটা কুকুর তাড়া করেছিল। তো ভাগ্যিস কুকুরটা ভালো ছিল, অন্য কুকুর হলে হয়তো কামড়ে নিত, হাতটাকে শুধু মানে চেটে দিয়েছে। তো যাই হোক ওখানে গিয়ে ঝর্ণার জল দিয়ে ধুয়ে দিলাম। তো আমি এখানে প্রচুর ভয় পেয়ে গেছিলাম হয়তো কুকুরটা ওকে কামড়ে নেবে, তো যাই হোক কিছু করেনি। তো দেখো ঠাকুমা আগে আগে নিয়ে যাচ্ছে, হাতে একটা বাড়ি আছে। তো এখানে যাচ্ছিলাম, সত্যি খুব ভালো লাগছিল দেখতে, খুব ভালো লাগছে। কিন্তু এমন একটা কথা বললো ঠাকুমা, সেটা শুনে সবাই ভয় পেয়ে গেলাম। আর বিশেষ করে তো বাচ্চা দুটো বেশি ভয় পেয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়েই বেশি ভয়। আমার তো পুরো মুখ একদম শুকনো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই খালি এখানে হাসাচ্ছে আমাদেরকে, ঠিক আছে। তো এখানে যেতে যেতে ঠাকুমা কি বললো বলো তো, ঠাকুমা বললো এখানে বাঘ বের হয়। তো কালকে রাতে নাকি এখানে একটা বাঘ এসেছিলো। তো সেটা শুনে সত্যি আমাদের কি ভয় লেগে গেছে। আর এখানে এই দোকানদারগুলোকে জিজ্ঞাসা করছি আমি, বলছি দাদা সত্যি সত্যি কি এখানে বাঘ আসে?
হ্যাঁ, আসবে তো।
তো দাদাটা বললো হ্যাঁ বাঘ আসে, আমরা পাঁচটার সময় দোকান বন্ধ করে দিই, সন্ধ্যের দিকে বা রাতের দিকে বের হয়। তো সত্যিই খুব ভয় লাগছিল এই জায়গাটায়, কি বলবো একদম শুনশান জায়গা, যে যা মানে দোকানটা দেখে মানে একটু শান্তি পাওয়া গেল। মানে যেই রাস্তা থেকে আসছিলাম রাস্তাটা দেখেছো একদম শুনশান, আর সেখানেই ঠাকুমা বলছে তোমরা সবাই চুপ করো, এখানে বাঘ বের হয়। কি বলবো, জিৎ তো বলছে চলো বাবা বাড়ি যাই, আমি আর যাবো না, আমার খুব ভয় লাগছে। সত্যিই ভয় লাগছিল বেশি বাচ্চাগুলোকে নিয়ে। আর তোমাদের দাদাভাই এখানে সাহস দেখাচ্ছে, চলো আমি আগে যাব, আমি আগে যাব, দেখি আমাকে বাঘ ধরবে। তো জানি না সত্যি এখানে বাঘ বের হয় কি না, তো সত্যি ভয় লাগছিল। তো চলো বন্ধুরা এখানেই এন্ড করব, আবার চলে আসবো নেক্সট পার্ট থ্রি নিয়ে। তো তার জন্য।